আর ওনার সাথে একটা জিন ছিল, সেই পাঁচজন মিলে এই বাড়ি নির্মাণ করে সাত বছর বাদ দেয়। এই বাড়িতে আমার জন্ম, এই বাড়ির আমি শরীর। দেখবা যে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে, সেখানেই হচ্ছে বাড়ি করবো। আসার পথে এই জায়গায় এসে দেখে যে পদ্মপাতার উপরে ব্যাঙ সাপ ঝেড়ে খাচ্ছে।
আচ্ছা
জিন ছিল, জিন হচ্ছে এই সহযোগিতায় ছিল, কিন্তু সে জেন তো মরেনি।
আচ্ছা আচ্ছা।
সলিম চৌধুরীর জেন উনি হাজার হাজার বছর বাঁচে আমরা শুনেছি। তা
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে জ্বিনের তৈরি একটি জমিদার বাড়ির ইতিহাস তুলে ধরব। লোকমুখে শোনা যায় এই বাড়ি তৈরির পিছনে নাকি জ্বিনের বড় অবদান আছে। আমি বলছি মিয়ার দালানের কথা। এটি বাংলাদেশের ঝিনাইদহ জেলার সদর থানা মুরারীদহে অবস্থিত একটি পুরাতন জমিদার বাড়ি। এটি ঝিনাইদহ জেলার একটি দর্শনীয় স্থান যা অনেকের কাছে সলিমুল্লাহ চৌধুরীর বাড়ি নামে পরিচিত। প্রায় দুইশো বছর আগে ঝিনাইদহ জেলার নবগঙ্গা নদীর উত্তর দিকে এই জমিদার বাড়িটি নির্মাণ হয়েছিল। বারোশো উনত্রিশ বঙ্গাব্দে ভবনটি নির্মাণ কাজ শুরু করেন তৎকালীন জমিদার সলিমুল্লাহ চৌধুরী এবং কাজটি শেষ করেন বারোশো ছত্রিশ বঙ্গাব্দে। এই কাজের নির্মাণ ব্যয় ছিল পঁচাত্তর হাজার টাকা। আপনারা যারা এই মিয়ার দালান ভ্রমণে আসবেন, মিয়ার দালানের ভিতরে ঢুকতেই সাইনবোর্ডে সুন্দর করে এই মিয়ার দালানের ইতিহাস লেখা আছে। আপনারা এক নজরে এই মিয়ার দালানের ইতিহাসটি দেখে নিন। এই মিয়ার দালান সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আমরা জানতে চাই এবং আপনাদেরকে জানাইতে চাই। চলুন এই বাড়ির একজন শরিকের মুখ থেকে আমরা এই মিয়ার দালানের বিস্তারিত গল্প জেনে আসি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি।
কাকা আপনার পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমি আমার নাম স্বপন মিয়া, আমার বাপের নাম গোলাম মোস্তফা মিয়া।
আচ্ছা
আমি এই বাড়িরই শরিক, আবার দেখাশোনার দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা, এখন দেখাশোনার দায়িত্বে আপনি আছেন।
জি, আমার আব্বারা চার ভাই এক বোন কিনছিল। তা চার ভাই এক বোনের যত ছেলে পেলে আছে ওই তার ভিতরে আমার আব্বা আছে নোয়া,
আচ্ছা আচ্ছা।
ওনারই বড় ছেলে আমি।
তা মানে আমরা তো এই বাড়ির ইতিহাস সম্পর্কে যখন আমরা ছোটকালে আসতাম তখন জানতাম যে আসলে এটা আহ একটা ভৌতিক বাড়ি, মানে হঠাৎ তৈরি হয়েছে। আবার শোনা যায় যে না এটা আহ মানে মানুষ সৃষ্টি তৈরি। আসলে কাকা এটা ইতিহাসটা একটু আমাদেরকে একটু বলবেন, মানে তৈরির ইতিহাসটা একটু যদি বলতেন।
ইতিহাস এইটা এইটা বাড়ি নির্মাণ করেছে সলিম চৌধুরী, সম্রাট শাহজাহানের বংশের।
আচ্ছা।
আমরা যতটুকু শুনেছি, মানে আমরা তো দেখিনি, দুইশো দুই বছর আগে, আমাকে তো তখন জন্মই হয়নি।
হুম হুম দুশো দুই।
এখন যতটুকু শুনেছি ততটুকু হলো আমরা বলতে পারছি।
হুম।
সম্রাট শাহজাহানের বংশের নাম সলিম চৌধুরী, উনি ছিল আউলিয়া। আবার ওনার ব্যবসা ছিল চিটাগাং থেকে কলকাতা, কলকাতা থেকে চিটাগাং কেনা বেচা। আর ওনার প্রথম স্ত্রী সন্তানও ছিল, পরে আবার ঘোষের মেয়ে বিয়ে করছিল, মুরারি বালা নামে একটা ঘোষের মেয়ে বিয়ে করে। বিয়ে করাতে ওনার বাপ ওনাকে তেজ্যপুত্র করে দেয়। তখন ওনার ওই কোরআনের লাইনে যে উস্তাদ, সেই উস্তাদ বলল যে সমস্যা নেই, তুমি চলে যাও নদীপথে, যেখানে যাই দেখবা যে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে সেখানেই হচ্ছে বাড়ি করবো। তা উনি ওই ওনার উস্তাদের কথা মতো নদীপথে চলে আসছে। আসার পথে এই জায়গায় এসে দেখে যে পদ্মপাতার উপরে ব্যাঙ সাপ ধরে খাচ্ছে।
আচ্ছা।
তখন ওনার উস্তাদের ওই কথা মতন উনি এখানে তা নামিয়ে, নদী থেকে নামিয়ে সুন্দর করে পরিবেশ করে তাঁবু খাটিয়ে এখান থেকে ওই নলডাঙ্গার রাজার কাছে, জমিদারের কাছে যে বলে যে আমার জমি দিতে হবে, আমি বাড়ি করব।
আচ্ছা,
তা বললো যে ঠিক আছে খাজনা দাও। তো উনি এই পুরো গ্রামের খাজনাই দিয়ে দেয়। দেওয়ার পরে উনাকে এই পুরো গ্রাম দিয়ে যায়। উনি তখন এই জায়গায় লোকে বাড়ি করে, ওই কলকাতা থেকে মিস্ত্রি নিয়ে আসে, রাজচন্দ্র রাজ তিনটে জোগাইলে। আর ওনার সাথে একটা জিন ছিল, সেই পাঁচজন মিলে এই বাড়ি নির্মাণ করে সাত বছর বাঁধে।
তার মানে আমরা এটা বলতে পারি যে এই বাড়িটা তৈরির পিছনে কলকাতার মিস্ত্রির অবদানটা অনেক বেশি, অনেক বেশি।
অবদান আছে। আর ওই জিন ছিল, জিন হচ্ছে এই সহযোগিতায় ছিল।
আচ্ছা আচ্ছা।
তারপর বাড়ি সুন্দর করে সাত বছর বাঁধে তৈরি করে উনি বসবাস করতে করতে মুরব্বী হয়ে মারা যায়। ওনার এই পক্ষের কোনো সন্তানাদি ছিল না। কিছুদিন পর ওনার বিবি মারা যায়। মারা যাওয়ার পরে এই প্রপার্টি হলোকে শরিক না থাকায় আবার ওই জমিদারের নিয়ন্ত্রণে চলে যায়। জমিদারের কাছ থেকে রাজেন সিং চিটাগাংয়ের একজন হিন্দু ভদ্রলোক নিলামকৃতভাবে কিনে বসবাস করতে যায়। কিন্তু সে জেন তো মরেনি, সলিম চৌধুরীর জেন উনি হাজার হাজার বছর বাঁচে আমরা শুনেছি। তা উনি তখনও ছিল, আমার আব্বারা যখন কেনে তখন হলো গিয়ে ওনার অনুমতি নিয়ে বাড়ি কেনে, আবার এখনো আছে। তা উনি ওই মুসলিম জেন বলে ওই হিন্দু ভদ্রলোকের যে কালচারগুলো উনি পছন্দ করতো না। তখন ওনাকে বিভিন্নভাবে অত্যাচার করলে উনি তাড়াতাড়ি করে জুব্বার মোল্লার কাছ বেশি দিয়ে চলে যায়। জুব্বার মোল্লাও ছিল আবার তৎকালীন জমিদারের তহসিলদার। তা উনি ওই লোকজন নিয়ে গান বাজনা করতো, আর এই গান বাজনা পছন্দ করতেন না। তখন উনাকেও বিভিন্নভাবে অত্যাচার করলে উনি তাড়াতাড়ি করে আমার বাপ চাচাকের কাছে বেঁচে ফেলল। বাপ চাচারা বাপ চাচাকের এই লোকে মামাতো ভাই ছিল, উনি জেন হাজির করতে পারতো, ওনাকে হাজির করে অনুমতি নিয়ে তারপরে বাড়ি কেনে। বললো যে আমরা এই বাড়ি কিনতে চাচ্ছি, বসবাস করবো, তোমাদের মতামত কি? তা বললো যে কেনেন, আমরা আছি, তবে আল্লাহর নিয়ম কারণে বসবাস করতে হবে।
আচ্ছা।
তখন আমার আব্বারা বললো আমরা ফুরফুরা হুজুরের মুরিদ, আমরা আল্লাহর নিয়ম কারণে বসবাস করব।
আচ্ছা।
তারপরে কিনে নিয়ে বসবাস করতে করতে আমাকে জন্ম। তাই এখন বর্তমান আছে আব্বারা চার ভাই এক বোনের পঁচিশ জন ছেলে মেয়ে, তাই সবাই এই বাড়ির শরিক।
আচ্ছা।
তা দেখার কেউই নেই, ওই স্বাস্থ্য ভাইটাইরা সবাই প্রতিষ্ঠিত, বুয়েটের প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় কোম্পানির ম্যানেজার, এইরকম লোকে প্রতিষ্ঠিত। এখন আমার আব্বা নুয়া, আমার আব্বার বড় ছেলে আমি, আমি মোটরসাইকেল মেকানিক ছিলাম। তা হঠাৎ করে আমার মনে হইলো যে বাচ্চা ছাড়া বাড়ি কিনেছে আর দেখার কেউই নেই, যাক আমি যে দেখবো। তাই বলে আইসে সুন্দর পরিপাটি করে এক চার পাঁচ বছর বাইন্দে সুন্দর করে রাখছি, পর্যটক আসছে, দেখছে, ভালো বলছে, প্রশংসা করছে, এই
আপনার এখানে পর্যটক আসে মোটামুটি।
আসে আসে
এটা এখন যদি সংরক্ষণের ব্যবস্থা করা হয় তাহলে একটু বেশি ভালো হয়।
হ্যাঁ বেশি ভালো হয়।
আচ্ছা, তার মানে এটা আমরা অনেক আগে জানতাম যে এটা আসলে সরকারি কোনো স্থাপনা কিংবা এটা হচ্ছে যে জেলা প্রশাসকের, এগুলো কোনো কিছু না, এটা হচ্ছে ব্যক্তি মালিকানা।
এই এগুলো না, হ্যাঁ ব্যক্তি মালিকানা,
আচ্ছা, তার মানে এটা প্রপার টোটালটাই ব্যক্তি মালিকানা।
হ্যাঁ ব্যক্তি মালিকানা,
আচ্ছা, ব্যক্তি মালিকানা। আপনারা এখন এটা দেখভালের দায়িত্বে আছেন, দায়িত্বে আছেন।
হ্যাঁ দায়িত্ব আছে।
আচ্ছা, তাহলে এখানে পিকনিক কিংবা এখানে মানুষজন আসার তো সুব্যবস্থা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ উনি এখানে এলে ফটোশুট করে, পিকনিক করে।
চাইলে পিকনিকও করতে পারবে মানুষ।
হ্যাঁ
তাহলে আপনার সাথে যোগাযোগ করলে আপনি তখন এটা একটা ব্যবস্থা করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ আমি এটা হ্যাঁ
আচ্ছা, তো এখানে এমন কোনো কিছু আছে যে এই বিল্ডিং এ যে একটা অলৌকিক কিংবা এই বিল্ডিং এ জেন আছে?
না, অলৌকিক বাড়িতে জেন আছে, জেন আছে, তবে মুসলিম জেন ক্ষতি করে না।
আচ্ছা আচ্ছা, আমরা একটা জানতাম যে এখানে সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গ দিয়ে নাকি অনেক দূর পর্যন্ত যাওয়া যায় এরকম।
না, সে সুড়ঙ্গ হলো মাটিতে বুঝে গেছে
মানে সুড়ঙ্গটা কোথায় একটু দেখাইতে পারবেন, কোন দিকে ছিল?
বাড়ির বাইরে।
ও, বাড়ির বাইরে ছিল। আচ্ছা আচ্ছা, বাড়ির বাইরে ছিল। অন্ধকার কোঠা দেখছি, ওইটা ওইটা আসলে কি?
ওখানে ওই যে ওই হিমাগার টাইপের খাদ্য খাবার রাখতো, ঠান্ডা থাকতো।
ওটাকে আমরা একটু দেখতে একটু দেখতে পারবো একটু?
হ্যাঁ দাও দাও।
চলুন, আপনি চলেন। এটা হচ্ছে অন্ধকার কোঠা।
হুম,
আসলে অনেক অন্ধকার ঘরটা।
এই ঘরে থরে থরে সাজানো থাকতো খাদ্য খাবার, তরি তরকারি, শাক সবজি।
আচ্ছা, মানে এখানে এখানে মানে খাবার থাকতো, যে খাবারটা মানে দীর্ঘদিন ধরে যেন সংরক্ষণ করা যায়, মানে এখানে খাবার থাকতো, যে খাবারটা দীর্ঘদিন ধরে সংরক্ষণ করা যায় সেইটা এখানে রেখে দিত।
হ্যাঁ, মাসখানেক হলো উনি বাণিজ্যিতে যেত, অথবা হাঁড়ি রাখতো, ভাতের হাঁড়ি, তরকারি হাঁড়ি, যে এদিক এখানে এখনো আছে।
আচ্ছা, সেই সেই দাগটা এখনো আছে। মানে এত বছর আগের যেই হাঁড়ি পাতিল রাখা হতো সেই দাগগুলো কিন্তু আমরা এখনো খুঁজে পাচ্ছি এখানে, আমরা দেখেন। আর এটা তো কাজ করা হয়েছে মানে চুনা পাথর দিয়ে, চুনা পাথর দিয়ে আসলে অনেক সুন্দর কারুকার্যের একটা
হ্যাঁ, ওই ওই চুন আর ইটের গুঁড়ো দিয়ে গাঁথনি, আর পাথরের কুচি আর চুন দিয়ে হচ্ছে লোকে এই প্লাস্টার।
হুম প্লাস্টার করা।
আমাদের যে ডান পাশে দেখতে পাচ্ছি, বাম পাশে এটা কি? এটা, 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 এটা এখানেও খাবার থাকতো।
এখানেও রাখতো, এখানেও খাদ্য খাবার রাখতো। হ্যাঁ, খাবার ওখানে এখানে।
এটা কিন্তু অনেক উঁচু, অনেক অন্ধকার এবং অনেক উঁচু, যে এখানে থরে থরে খাবার রাখা হতো। আপনারা আসলে কিন্তু এখানে আপনারা আসলে দেখতে পারবেন এই অপরূপ সুন্দর দৃশ্যগুলা। দুইশো বছর আগের তৈরি বাড়ির কারুকাজগুলা এখনো ফুটে আছে। বাড়ির কাজগুলা দেখলেই আসলে বোঝা যায় এটা যে একটা দক্ষ কারিগরের হাতে তৈরি হয়েছিল, সেইটার কোনো সন্দেহ নাই। দুইশো বছর আগে চুনা পাথরের যে সাদা রংটা, সেটা এখনো দিব্যি সাদা রঙই রয়ে গেছে। শুধু একটু যত্নের অভাবে একটু কালো মরিচা পড়েছে। যদি এই বিল্ডিংটা যত্ন করা যাইতো তাহলে এই বিল্ডিংটা হয়ে উঠতে পারতো ঝিনাইদহ শহরের একটা ঐতিহ্য এবং হয়ে উঠতে পারতো ঝিনাইদহ শহরের একটা উল্লেখযোগ্য পর্যটক কেন্দ্র হিসেবে। ঠিক আছে কাকা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। আশা করি পরবর্তীতে আপনার সাথে আবার দেখা হবে।
আচ্ছা,
thank you.
আল্লাহ হাফেজ।
আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টস করে যাবেন, আর ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে। Thank you so much for watching this video.